গাছ, যেটা চাঁদ সওদাগরের গল্পে ছিল হেতাল গাছ, যে খেজুরের মতো এক সাইজ খেজুরের মতো দেখতে, লোকাল খেজুরের মতো গাছটা পাম গাছের মতো দেখতে। এই তিনটে ফল জীবজন্তু বা মানুষ খেতে পারে। বাদ বাকি কিন্তু কোনো আর যে একষট্টি প্রকার গাছের যে ফল, এটা কিন্তু মানুষ খেতে পারবে না। এটা মাত্র শুধুমাত্র গাছ হবে, মিষ্টি হবে, দানা হবে, ব্যাস। বাক্স ফল তো মিষ্টি এলাকার বাক্স বাদাম,
হুম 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 হুম।
ওটা তো মিষ্টি এলাকার, ওটা
এগুলো কি এখানে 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 বিক্রি, এখানে কি পাওয়া যায় ফল?
জঙ্গলের ভেতরে আছে বলছে তো, বিক্রি হচ্ছিল দেখিস।
কালকে ওখানে বিক্রি হচ্ছিল ওই কি বেশ ফল বললো, টক মিষ্টি ফলটা
কেওড়া ফল, ওইটা টক মিষ্টি, টক মিষ্টি, হ্যাঁ। আর হচ্ছে ওই এটা ওই তালশাঁসের মতোটা ছিল না,
ডুমুরের মতো সাইজ হয়।
না, এগুলো মার্কেটে এখানে বিক্রি হয় নাকি এই ফলগুলো?
তবে এটা ছিল ওই ওই বাদামটা ছিল বল, দেখতে পাইনি।
তালশাঁসের মতো এটা দেখতে পাই। বাদামের মতো যেটা আছে
হ্যাঁ ওটা
ও তো মিঠা এলাকা, হ্যাঁ মিঠা মিঠা সাইজ না,
আস্তে আস্তে।
বাক্স বাদাম বলছে।
হ্যাঁ বাক্স বাদাম কালকে বিক্রি হচ্ছিল ওখানে।
গ্রাউন্ডের
চেয়ারে বসবি।
বেল হ্যাঁ, ও তো মিঠা এলাকা, হ্যাঁ ও তো বেল হয়, কয়েক বেল হয়।
পঞ্চবেলও জঙ্গলের মধ্যেই আছে, সব যাই পারে নিয়ে আসে।
আচ্ছা সবাই চুপ করো।
হুম।
এখানে যে সমস্ত গাছগুলো আছে, গাছগুলো দেখতে মিষ্টি এলাকার মতো, কিন্তু এদের ধর্ম, এদের জীবন বৈচিত্র্য সম্পূর্ণ ভিন্ন। মিষ্টি এলাকার গাছের থেকে এদের সম্পূর্ণ ডিফারেন্ট। যেমন মিষ্টি এলাকার গাছ একটা নির্দিষ্ট টাইমে পাতা পড়ে যায়, এর কিন্তু পাতা পড়ে না, সারা বছর কিন্তু চিরহরিৎ থাকে, পাতা পড়লেই মরে যাবে। মিষ্টি এলাকার গাছের শিকড় কিন্তু অলরেডি মাটির দিকে মাটির দিকে সোজা যায়, যত নিচে জল যাবে শিকড় তত নিচের দিকে যায়। এর শিকড়গুলো কিন্তু মাটির উপরে থাকে। মাটির উপরে থাকার একটাই কারণ, এই গাছগুলো সবই শ্বাসমূল দরকার হয়, কারণ এই গাছ সব শ্বাসকার্য দিয়ে, মানে মূল দিয়ে শ্বাসকার্য করে। তাহলে গ্রাম মিষ্টি এলাকার গাছের কিন্তু শ্বাসকার্য হয় না, সেটা হয় পাতা দিয়ে। এর পাতা দিয়ে হবে না, এর মূল দিয়ে হবে। একটাই কারণ, এর পাতায় যদি ছোট ছোট ছিদ্র ফুটো রন্ধ্র থাকে, তাহলে ও যখন জোয়ারের জল আসবে, ওই ছিদ্র ফুটো রন্ধ্রেতে জোয়ারের জল পুশ করলে পাতাগুলো ড্যামেজ হয়ে যাবে, মরে যাবে। যার ফলে মূলেই শিকড়েই এরা ইয়ারটাকে ধরে রাখে, যখন মানে ভাটা থাকে সেই সময়টা। যতক্ষণ জোয়ার হবে ওই শ্বাসকার্য করবে, ওই মূলের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড থাকবে সেটা দিয়ে। তা ওই জন্য এখানে দুটোর মধ্যে বোঝা গেল যে ওটা কিন্তু শ্বাস, ওরা এও শ্বাস সালোক সংশ্লেষ করবে, এও সালোক সংশ্লেষ করবে না, শুধুমাত্র শ্বাসকার্য করতে পারবে। তার ব্যাখ্যাটা হলো এটাই। এবারে এখানে যে গাছগুলো দেখছেন, এর ফলগুলো সিক্সটি পার্সেন্ট ফল সুচালো হয়, পিছনটা সুচালো হয়। কেন? এটা সব উপরওয়ালার কীর্তি। কারণ এই ফলগুলো কেউ লাগালে হয় না, এই ফলের গাছ লাগালে হয় না। কারণ প্রথমে তার শ্বাসমূল বেরোবে। আমরা তো প্রথমে মাটির মধ্যে যদি কোনো দানা বা বীজকে পুঁতে দিই, সে তো শ্বাসমূল বেরোতে পারছে না, মাটি শুধু মাটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে এই বীজটা শ্বাসকার্য করবে কি করে? তাহলে শ্বাসকার্যের জন্য এর কিন্তু মূলই দরকার। তারপরে মূল হয় না বলে আমরা লাগালে হয় না, যে আপনার থেকেই হয়। উপরওয়ালা কেন সৃষ্টি করেছে এইরকম?
না।
গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে যেন মাটির মধ্যে গেঁথে যায়।
কিছু করেনি ও, এটা ওই আমার ছেলের
মাটির মধ্যে গেঁথে গেলে তাহলে গাছটা নিচে ফেলে দিতে হবে না।
গার্ডারটা গার্ডারটা
ফর্টি পার্সেন্ট গাছের জরায়ু অঙ্কুরোদ্গম হয়, মায়ের গর্ভে থাকতে এদের অঙ্কুরোদ্গম হয়। যেমন আমাদের মিষ্টি এলাকার কাঁঠাল গাছ, কাঁঠাল অনেকটা পাকলে ওর মধ্যে কি ওর মধ্যে শিকড় বেরোয়, তা সেই রকম এই গাছেরও জরায়ু অঙ্কুরোদ্গম হয়। এবং এখানে যে শ্বাসমূলগুলো দেখছেন এটা তিন রকম আছে। একটা হলো ঠেসমূল, সেটাও কিন্তু শ্বাসকার্য করছে, যেটা ওইখানে পোড়া মাটি বাড়ি ধারে বেরিয়েছিল। এই এই ঘোড়াটার গায়ে একটা আছে দেখুন, চেয়ারের মতো অনেকগুলো পায়া লাগানো আছে, মানে এর ছাদ পড়বে, সাইডে সব ইয়ে বেলো দেওয়া আছে, বা ছাদটা পড়বে।
ওটা গর্জন গাছ না?
হ্যাঁ, ওটা গর্জন। আরেকটা হলো গরান গাছের শ্বাসমূল, যেটা লম্বা হয় না, হাঁটুর মতো ভাঙা, যেমন হাঁটু ভাঙলে যেরকম হয় দেখতে ঠিক ওই রকমই। তাই এখানে থার্টি পার্সেন্ট গাছের কিন্তু ইয়ে হয়, জরায়ু অঙ্কুরোদ্গম হয়। এবং এই গাছগুলোর বীজ মিষ্টি এলাকার বীজের চেয়ে অনেক শক্ত এবং পোক্ত বীজগুলো, কারণ এই বীজগুলো যদি নোনা জলে যদি থাকে, নোনা যদি নোনা জলে যখন পড়ে তাহলে বীজ যদি হালকা হয়ে যায়, ওর উপরে খোলা যদি হালকা হয়ে যায়, তাহলে বীজের শস্যটা নষ্ট হয়ে যাবে, যার ফলে এই বীজের প্রোটেকশনটা খুবই ভালো।
একটা হনু, এই ওই দেখো একটা হনু জলের মধ্যে দাঁড়িয়ে আছে, একটা নয় লাইন দিয়ে।
মিষ্টি এলাকার গাছের বীজ এক বছর পরে তাকে বার করতে করতে সমস্যা।
এই এই
এই এই গাছের ফল থেকে গাছ হতে অনেক দেরি হয়, অনেক ভালো থাকে, অনেকদিন পর্যন্ত ভালো থাকে, দেরি হয় না, ভালো থাকে। কারণ এই বীজগুলো রেঙ্গুন, বার্মা, বিদেশে যে বাইরে সমস্ত দ্বীপপুঞ্জগুলোতে যে সমস্ত ম্যানগ্রোভ ফরেস্ট আছে, সেই ম্যানগ্রোভ থেকে বীজগুলো পড়ছে, জোয়ার ভাটার জলে ভাসছে। যখন সে মাটি পেল তখন সে কিন্তু গাছ তৈরি হলো। তাহলে ততদিন পর্যন্ত তাকে ভালো রাখতে থাকতে হবে।
আয় দাঁড়া, হুনু দেখ, আয় দাঁড়া, দাঁড়া, কি দেখ, কি দেখ, আয় দেখ, কি দেখ, চুপ চুপ, আয় দাঁড়া।
মায়ের কাছে যা, মায়ের কাছে যা, দেখাবে দেখাবে, দেখ বাঘ এসছে, বাঘ এসছে, দেখাবে, মায়ের কাছে যা।
কি দেবো ওই দেখ,
এ তো সবই তো ম্যানগ্রোভ। এখন যদি ওইটা বলি
আদা তো মায়ের কাছে যা, আরে উঠিস না, কোনো পড়ে যাবি, পড়ে যাবি রে।
খালি যাবে, পয়েন্ট করা আছে, বিভিন্ন গাছের গায়ে নাম লেখা আছে, দেখবেন ঘুরবেন, কেউ কোনো গাছের পাতা ছিঁড়বেন না।
এ ধর, এ রূপসাকে ধরো, পড়ে যাবে।
দেখেছিস?
আচ্ছা, সবচেয়ে বড় কথা যেটা বলি, কোনো কারো কাছে জলের বোতল নেই তো?
হলো হলো ছুটছে ছুটছে, ক্যামেরা নিয়ে ছুটছে।
প্লাস্টিক জলের বোতল, হ্যাঁ,
না না না, যেটা আছে ওটা ইউজ অ্যান্ড থ্রো নয়।
হুম আছে তো।
ব্যাস।
না একজন তো আমার কাছে আছে।
জলের বোতল থাকলে লুকিয়ে ফেলুন, ব্যাগের মধ্যে বার করবেন না, পাঁচশো এক টাকা ফাইন।
না না, ওই
কেউ ওয়াচ টাওয়ারে উঠে ক্যাম্পে যখন উঠবো তখন কেউ বিড়ি সিগারেট উঠবে না, হ্যাঁ ওগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ বিড়ি সিগারেট গুটখা খাবেন না, ফাইন আপনার, সিগারেটও আপনার, সম্মান আপনার।
দে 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 এদিকে
কোনো বাঁদরকে খাবার দেবেন না, এগারোশো পঞ্চাশ টাকা ফাইন। বাঁদরকে, বাঁদর যে হয় না, ওই খানা ফানা দিয়ে দেবে। কারণ আপনি যে জঙ্গলে ঘুরতে এসেছেন, পশু হত্যা করতে এসেছেন, তার কি প্রমাণ আছে? আপনার ওই খাবারটার মধ্যে পয়জনিং আছে কিনা তার প্রমাণ কি আছে? ওরা এই জঙ্গলে আছে, ওরা ওদের খাবার তৈরি করে নেবে, ওরা ওদের খাবার সংগ্রহ করে নেবে, আপনার মধ্যে ভয় দেয় কি দরকার নেই।
কি নিয়ে গেছে,
কারণ এগুলো শিক্ষা পুরুষদের থেকে।
কি নিয়ে ঘুরছে দেখো।
আচ্ছা, একটা ওয়াটার লিজার্ড আছে, ওয়াটার লিজার্ড সুন্দরবনে, যেটা আপনারা লোকালে বলেন গোসাপ, গোসাপ গোসাপের মতো প্রজাতি।
এই দেখো কুমির,
ওই যে ওই যে শুয়ে আছে চরের উপরে।
এটা কুমির রে, সেই তো।
কুমির গোসাটা
এই কুমিরই মনে হচ্ছে।
হ্যাঁ দেখো কুমির, কুমিরা দেখো
রূপসাকে ধরবে, ওইদিকে হেলে আছে বোর্ডটা। হ্যাঁ,
আচ্ছা, সবাই এক সাইডে যাবেন না,
এক সাইডে যাও না, এই সাইডে বোর্ডটা পুরো হেলে গেছে।
বড় সাইজ ওটা ওয়াটার।
এ সবাই বসে পড়লে ওই দূর থেকেও দেখা যাবে, নাহলে একদিকে হেলে হেলে।
এই কুমির ওটা গোসাপ নয়, কুমির।
কত বানর দেখো লাইন দিয়ে চলে।
এই সুকান্ত, সুকান্ত সবাইকে এক সাইডে দেখ,
হ্যাঁ, বলার আছে, তোমার কথা বলো।
বন্ধ করে দে। এবারে ছবি তোল, ঘুরে ক্যাপচার করে ছবি তোল,
চুপ করে থাকবি। এই সরিয়ে আয়।
ছবি তোল এগুলো।
এ অনেক কিছু দেখতে পাবে তোমরা, তোমরা যদি একটু সাইলেন্ট হও তাহলে কথা বলতে পারে। চুপ করে যাও
কথা কম বলবেন, ভালো দেখতে পাবেন। দুধারে থাকবেন, কোনো জীবজন্তু দেখা পেলে আমরা ঘুরিয়ে দেখাবো।
ভালো। হ্যাঁ
ও এক সাইডে হয়ে গেছে বোর্ডটা, দেখো এক সাইডে হয়ে গেছে।
এই দাদাকে বলতে দিন, সবাই বলতে দিন, এগুলো তো দেখতে পাবো।
এ যে যা দেখতে পাবে দেখো। এ দেখো, কাকাকে একটু বলতে দাও।
আর
এক সাইডে হয়ে গেছে।
কিচ্ছু হবে না, চুপ কর।
হয়নি।
কাকা আপনি বলুন।
হ্যাঁ, আমি বলি আর আপনার কথা বলুন।
না না, এই সব একটা কি দেখছে আর সব ছুটছে।
সারাদিন জঙ্গলে দেখবেন, তাহলে আর আমার বলা হবে না।
না না বলুন বলুন বলুন।
মাছ না, এই সমস্ত বোট থেকে কিছু খাবার, ফুলকপির মাথা, বেগুন, পোকা বেগুন, এসব ফেলে তুমি এইগুলো কারণ এই জঙ্গলের মধ্যে কোনো প্লাস্টিক ফেলা নিষেধ আছে। প্লাস্টিকটা কেন ফেলা নিষেধ আছে? একটা প্লাস্টিক অনেক বছর নষ্ট হয় না, ড্যামেজ হয় না, মানুষের মেয়েদের বা আমাদের মাথার চুল যেরকম সেরকম নষ্ট হয়। তাহলে ওই প্লাস্টিকটার উপরে একটা ম্যানগ্রোভ দানা এসে বসলো, ওই ম্যানগ্রোভ দানাটা নিচে শিকড় দিতে পারলো না, তাহলে সে কিন্তু আর জন্মাতে পারলো না। একটা ছোট গাছ জন্মে গেছে, একটা প্লাস্টিক এসে ওর মাথায় চাপা পড়লো, তাহলে ও কিন্তু আর বড় হতে পারলো না, প্লাস্টিক মরা হয়ে গেল। একটা প্লাস্টিক ক্যারি পেপারে খাবার আছে, সেই খাবারটা নদীতে ফেললেন, সেই খাবারটা একটা মাছ খেলো, মাছটা খেয়ে অসুস্থ হয়ে মারা গেল, সেটা আবার কুমির খেলো, কুমির আবার অসুস্থ হয়ে মারা গেল, এবার বাঘ খেলো, বাঘ নষ্ট হয়ে যাবে। যার ফলে এখানে কোনো জীবজন্তুকে খাবার দেওয়া হয় না, কারণ আপনি যে তেলে ভাজা জিনিসটা দিচ্ছেন ওরা তো তৃণভোজী, তাহলে ওদের এই তেলে ভাজা জিনিসটা ওদের পক্ষে সুইটেবল নয়, যার ফলে এখানে কোনো জীবজন্তুকে খাবার দেওয়া নিষেধ আছে। হ্যাঁ,
ল্যাঙ্গেজগুলো ল্যাঙ্গেজগুলো কয়
একই রকম একই রকম জাতি বানর আছে নাকি, না বহু রকম? একই রকম জাতি হতো।
নিয়ে যায় তো নিয়ে
এ ছোট কেন? এর গাছে চড়েছে, গাছে ঘষা খেয়ে
হ্যাঁ বাবা, বিয়া সব নিয়ে যাবে।
বানরের চার পাঁচটা জাতি আছে।
দেখবেন যারা গাছে বেশি চড়ে তাদের গাছে চড়ছে, এই জঙ্গলে নদীর মধ্যে হাঁটছে, কামড়া লাগছে পিছনে বাংলাদেশ বাঘ
বাঘ গণনা কি হলো? কটা বাঘ হলো?
গতবারের সময় আছে একশো পনেরো থেকে একশো
বাবু তুই কিন্তু ওই সাইডে।
এই কথা বলছিল চার হাজার সাত চার
ওটা কি বাংলাদেশ, বাংলাদেশের আয়তনটা নিয়ে একশো পনেরোটা নাকি শুধু এই ইন্ডিয়ান?
ইন্ডিয়া পার্টি একশো পনেরো।
একশো।
বাঘটা গণনা করে কি করে? কিছু কিছু এরিয়াতে দেখা যাচ্ছে চারশো চার হাজার ক্যামেরা বসানো আছে, রানিং ক্যামেরা, ভিডিও ক্যামেরা। ওরা জানে যে কোন কোন এলাকাতে বেশি বাঘ চলাচল করে, সেই সমস্ত জায়গায় রানিং ক্যামেরা পাতা থাকে দশ দিন পনেরো দিন। এবার দেখা যায় একটা ক্যামেরায় দেখা যাচ্ছে দুটো তিনটে বাঘের ছবি আসতে পারে, কোনোটায় আসলো না। এবার ওরা কম্পিউটার ফেলে দেখে নিল যে একই বাঘ তিনবার পার হয়েছে না একটা বাঘ তিনবার পার হয়েছে বা তিনটে বাঘ পার হয়েছে। কারণ আমরা সবার মানুষের কিন্তু আঙুলের ছাপ কিন্তু আলাদা। তা সেরকম প্রতিটা জীবজন্তু কম্পিউটার করলে তা দেখা যাচ্ছে তার কিন্তু আকার আকৃতি কালার হাইট লম্বা চড়া দেখলে আলাদা আলাদা বোঝা যায়। তা সেরকম ভাবে দেখলো যে এবছর আমাদের এতগুলো বাঘ এসছে এত কিলোমিটারের মধ্যে, এই ক্যামেরাগুলো পাতার তার স্কোয়ার ফিট আছে, যে স্কোয়ার ফিটের মধ্যে দেখাচ্ছে এত আসছে, তাহলে চার হাজার চারশোর মধ্যে কত থাকতে পারে আনুমানিক। এইভাবেই বলে ওই ক্যামেরায় ছবি ধরবে, ধরে দেখবে কম্পিউটারাইজ করে যে কতগুলো স্কোয়ার ফিটে কতগুলো ছবি এসছে, তার উপরে সুন্দরবন চার হাজার চারশো চৌষট্টি একটা গুণ ভাগ করে দেখে বছর এতগুলো।
বল। আরে ওকে ধরবে, ওদিকে চলে যায় না যেন, ধরবে।
আচ্ছা, ওই ড্রোনের মাধ্যমে, ড্রোনের মধ্যে ঠিক গাছপালা।
বলছি ওকে ধরে রাখবে, চলে যায় না যেন, টেবিলে বসেছ, ওদিকে বাড়ান আছে।
না সঠিক। আচ্ছা, আমরা একটু পরেই আমরা ছিলাম জঙ্গলের বাইরে, এবার কিন্তু আমরা জঙ্গলের মধ্যে এন্ট্রি হব। জঙ্গলের সাইডে লোকাল সাইডে এই সাইডটাতে জাল লাগানো ছিল, লাইটের জাল দেখেছিলেন, এখনো জাল আছে এর মধ্যে। যখনই আমরা এই খাড়িটার মধ্যে এন্ট্রি হব তখন থেকে কিন্তু আর জাল লড়া থাকবে না, দুটো নেটই আউট হয়ে যাবে, একটা লাইনের নেট, একটা হলো মোবাইলের নেট। তার মানে এবার আমরা ওপেন ফরেস্টে ঢুকবো। ঢোকার দু দশ মিনিট পরে আমরা সুধন্যখালি ওয়াচ টাওয়ারে যাবো। Sudhanyakhali watch tower, watch tower means কিছুই না, অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, হাঁটা চলার দরকার, তাই মানুষ একটু পা ছাড়িয়ে আসার জন্য একটা জায়গা।
হ্যাঁ, আমি নিচে দেখলাম।
জীবজন্তু থাকে জঙ্গলে, তাকে দেখতে হলে জঙ্গলে ঘুরতে হবে। তাকে যদি না দেখে মানুষ দেখে, ভালো মতো ছবি তোলে, সেলফি তোলে, তাহলে ওয়াচ টাওয়ারে যেতে হবে। ওয়াচ টাওয়ারে দেখবেন শুধু নেট, গ্রিল ছাড়া আর কিছুই না, একটা কিছুটা জায়গা এরিয়া করে নেট লাগানো আছে, ওর মধ্যে আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো, আপনি একটু ঘুরে ফিরে আসবেন। আর একটা ওই দুতলা তিনতলা বাড়ির মধ্যে একটা ওয়াচ টাওয়ার করা আছে, ওয়াচ টাওয়ারের সামনে একটা মিষ্টি পুকুর আছে, মিষ্টি জল যদি কোনো জীবজন্তু খেতে আসে, যদি এই সময় আপনার সঙ্গে টাইমিং এর মিল হয় তবে কিছু দেখতে পাবেন, না হলে কিছুই না। আর উপর থেকে জঙ্গলের ভিউটা দেখেন। এছাড়া আপনাদের কাছে ওয়াচ টাওয়ার কিছুই নেই। যত সমস্ত জীবজন্তু সাইডিং হয়েছে সবই জঙ্গলের বাইরে, মানে ইয়ে ওয়াচ টাওয়ারের বাইরে বিভিন্ন খাল খাড়ি দিয়ে ও পার হবে। এই সময় ভাটা নদী। ওয়াচ টাওয়ারে আপনাদের আধ ঘন্টা টাইম দিলাম, এই আধ ঘন্টার মধ্যে ঘুরে আসতে হবে সবাইকে, তা নাহলে আপনাদের জোয়ারটা লেগে যাবে।
লাইভ আছে।
জলটা হাই হয়ে গেলে জঙ্গলের সেই পরিবেশ থাকবে না। জঙ্গলের মধ্যে জল ঢুকে গেলে রাস্তায় জল হলে আপনি নিতে পারি সেখান দিয়ে যান, কাদা পড়লে সেখান দিয়ে যান, ওরা সেম জিনিস। কারণ যে হরিণ যদি যদি প্রাণীগুলো জঙ্গলের মধ্যে আছে তাদেরও তো ভয় আছে কুমিরে, যাতে জোয়ার আসলে কুমিরটা উপরের দিকে আসতে পারে, তাহলে আমাদের ধরে নিতে পারে।
বাচ্চাটা কেমন দাঁড়িয়ে আছে দেখো।
যার ফলে ওরা জোয়ার আসলে আর সঙ্গে সঙ্গে ওরা উপর দিকে চলে যায়। এবার বলবেন কি করে জোয়ার আসে, কি করে ওরা বুঝলো যে জোয়ারটা এসছে? ওরা এই পরিবেশে থাকতে থাকতে ওরা এই পরিবেশ সম্পর্কে বেশি অভিজ্ঞতা হয়ে গেছে। কারণ জোয়ারের জলের স্মেল একরকম, ভাটা নদীর জলের স্মেল একরকম। যখনই জোয়ার শুরু হয় তখনই জীবজন্তু সব উপর দিকে চলে যায়, আমরা দেখতে পাই। কিন্তু ভাটা লাগার কিছুক্ষণ পরে আবার সব বাইরে চলে আসে। এ থেকে বোঝা যাচ্ছে যে ওরা স্মেল দেখে এটা নির্ধারণ করে যে এটা জোয়ার আসছে বা জল আসছে। এই দেখুন সমস্ত লঞ্চ বোট কিন্তু সুধন্যখালি যাবে। তা প্রচন্ড ভিড়, সবাই কিন্তু একসঙ্গে থাকবেন। বোর্ডের নাম মনে রাখবেন ইউরেকা, বোর্ডের নাম মনে রাখবেন ইউরেকা। আর সবাই যদি আমাকে না চিনতে পারেন হাত তুলবেন, হারিয়ে গেলে বলবেন যে আমি হারিয়ে গেছি। পঞ্চমুখানি কালকে গেলে পঞ্চমুখানি যাবো না, আমরা যেতে যাবো। হ্যাঁ, ওই যে পাঁচটা বড় যে লোহানা পড়েছিল,
ওদিকে ছিল আর একটা
আজকে কিছুটা যাওয়ার পরে যে জলরাশি পড়েছিল, প্রচন্ড জলরাশি, ওই মাছটা নিয়ে এরকম একটা
এটা কি নিয়ে এলো তাহলে? ধুলো ধুয়ে আবার
এটা এটা সুধন্যখালি ক্যানেল। নদীটার নাম হলো, আমরা কিন্তু এবার গোমর ছেড়ে দিচ্ছি, গোমর থেকে কিন্তু এবার জঙ্গলের মধ্যে যাচ্ছি। নদীটার নাম হলো সুধন্যখালি ক্যানেল। অপর পারে আমাদের, আমরা যখন জঙ্গলের মধ্যে ঢুকবো, আমাদের ডান সাইডে এটা পীরখালি ওয়ান, এটা পীরখালি টু।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ বল।
না কি বলে কি
আমরা এখন কোথায় যাচ্ছি? এইদিকে সব গাড়ি এইদিকে যাচ্ছে।
সবাই
ও আচ্ছা,
সবাই কিন্তু এবার জঙ্গলে এন্ট্রি হচ্ছি, আবার বিকালে গল্প হবে। কেউ কিন্তু জিজ্ঞাসা করলে না সাইডে জালটা কেন দেওয়া আছে, না কুমিরের জন্য।
বাঘের জন্য কুমির মানে কুমির উঠবে।
কুমির কি ওই দিক থেকে আসে?
আর বাঘের ব্যাডমিন্টন খেলার জন্য জালটা টানানো আছে।
আচ্ছা আচ্ছা, কুমির এখানে জলে আছে আর বাঘ ডাঙায় আছে।
কুমির আর বাঘ ব্যাডমিন্টন খেলে বিকালে করে, তাই নেট দেওয়া আছে।
আচ্ছা, এই জলে কুমির আছে তো? এখানে জলে, এই জলে কুমির আছে?
বাঘের সাথে
এই নিচে জলে কুমির আছে?
সুন্দরবন মানে সবসময় ভয়ঙ্কর জীবজন্তুর আক্রমণ ছাড়া অন্য কিছু নয়।
মাই গড।
এই সুকান্ত, বাঘের সাথে
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হয়তো কোনো কারণে পড়ে গেলে মানুষ বেঁচে যাবে, তো বলছে কুমিরের পেটে চলে যাবে। হ্যাঁ নয়, হ্যাঁ
সব জায়গায় কুমির আছে।
কুমির। এই আমরা যে যাচ্ছি বোটের মধ্যে, হতে পারে আমাদের নিচে নিচে যাচ্ছে ও মানুষের গন্ধে।
সিনেমায় কি দেখি বাস্তব তো এরকম
কিন্তু বাস্তব সেটা নয়, বাস্তব হচ্ছে যে কুমির মধ্যেখানে থাকাটা উচিত নয়, কুমির ধারে থাকলে ঠিক আছে।
কুমিরের সাথে বাঘের যদি লড়াই হয় কে জিতবে?
কুমির জিতবে, স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয় কুমির জিতবে, কারণ বাঘ কুমিরকে খেতে পারবে না কখনোই।
একই মানুষ
দেখি দেখি কাকা। এই দাঁড়া দাঁড়া,
ন্যাচারাল বাঘ দেখাটা হলো রাজ্য লটারি কাটা, টিয়া লটারি কাটার মতো, কার কপালে কি আছে একটা সুন্দরবনের বাঘ কোনো টন কি পাঁচ টন না আছে যেখানে সেখানে পড়ে থাকে।
দে, আমি হিসেবটা করি নি।